হরি ওম, হরি ওম, হরি ওম। পরম প্রভু শ্রীশ্রী বাবামণির শ্রীচরণে প্রণাম নিবেদন করে অখণ্ড সংঘের এক মহান স্তম্ভ শ্রীশ্রী ভাইদাকে আমার একখানি কবিতার মাধ্যমে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি। শ্রীশ্রী ভাইদা, মিষ্টি হাসি, মধুর ভাষী, সত্য সদাচারী, অখণ্ড সংঘের এক মহান স্তম্ভ শ্রীশ্রী স্নেহময় ব্রহ্মচারী। ছোট্টবেলার পরিচয়ে মহেন্দ্র বলে যাকে জানি, নিষ্কাম নিষ্কলঙ্ক চরিত্রের যিনি পূর্ণ অধিকারী। অখণ্ড সংঘের কাছে প্রিয় ভাইদা হলেন তিনি সংযমী, সদালাপী শ্রীশ্রী স্নেহময় ব্রহ্মচারী। চিকিৎসক হয়েও করেননি চিকিৎসাবিদ্যাকে পেশা। প্রেম, প্রীতি, ভালোবাসা দিয়ে জীবসেবাকেই করেন জীবনের একমাত্র নেশা। শ্রীশ্রী বাবামণির প্রতিটি কাজেই ছিলেন সমসাথী। বাবামণি যে তার পরম পিতা, পরম প্রভু, পরমেশ্বর, ধ্যানস্থ মূর্তি। শ্রীশ্রী বাবামণির অমূল্য বাণীরাজি সযতনে করেন লিপিবদ্ধ, তুলে ধরেন সবার কাছে বাবামণির এই অখণ্ড সংহিতা নামে পবিত্র ধর্মগ্রন্থ। নাম মাহাত্ম্য তারই এক অপূর্ব রচনা। লেখনীর মাধ্যমে তিনি ফুটিয়ে তুলেন অসাধারণ গুরুবন্দনা। স্নেহ মমতায় ভরা যার উদার মুখখানি, তাকেই মোরা প্রাণপ্রিয় ভাইদা বলে জানি। বাবামণির অখণ্ড আদর্শের এক মূর্ত প্রতীক শ্রীশ্রী ভাইদার শ্রীচরণে শতকোটি প্রণাম। অখণ্ড সংঘের মহান স্তম্ভ তুমি, তুমি মহান নক্ষত্র, উজ্জ্বল করেছ তুমি মোদের অখণ্ড ধাম। হরি ওম, হরি ওম, হরি ওম। কলমে ও কণ্ঠে আমি শ্রীমতী মনিকা দাস।